চইলা গেলে বইলা যাওয়া ভালো না বইলা গেলে অপেক্ষা করতে হয় সে কখন ফিরবে তার লাইগা। এই অপেক্ষা জীবনের চেয়েও বেশি দীর্ঘ হয় জানেন অপেক্ষার লাহান খারাপ জিনিস জগৎ সংসারে আর কিচ্ছু নাই অপেক্ষা করতে করতে মাইন্সেরে বাইঙ্গা চুইড়া যাইতে দেখেছি আমি গুলিতে চড়তে দেখেছি পাথর হইতে দেখেছি উন্মাদ হতে দেখেছি দেখেছি অপেক্ষা করতে করতে মানুষ কীভাবে বুধহীন গাছ হইয়া যায় বিশ্বাস করেন অপেক্ষা মারাত্মক কঠিন ব্যাপার অপেক্ষা করতে করতে মানুষের মহিলা যাইতে দেখেছি আমি যারে ভালোবাসছিলাম আমি যে মানুষটা আসছিল আমার শখের মানুষ এই মানুষটা চৈলা যাওয়ার সময় আমারে বইলা যায় নাই চইলা গেলে বইলা যাওয়া ভালো আমি চইলা যাইতেছি ওখান থেকে তুমি একলা একলা বৃষ্টিতে ভিজবা তোমার মাথার উপর ছাতা ধরনের লাইগা কেউ থাকবো না আমি চলে যাইতেছি কোনো কোনো রাই তুমি আমার নাম লইয়া হু হু কইরা কানবা চুকের জল মইসা দেওয়ার লাগে হাতের কাছে কেউই থাকবে না এরকম কিচ্ছুই বইলা যায় নাই মানুষটা কোনো চিরকুট রাইকা যায় নাই কোনো আখেরি মেসেজ দিয়া যায় নাই আমার কোনো বন্ধু রে কইয়া যায় নাই তারে বইলা দিও আমি হারাইতেছি সে যেন নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে আমারে আর না খুঁজে তারে বইলা দিও সে যেন আমারে বইলা যায় আমি ঠের পাই নাই আমি কিচ্ছুই ঠের পাই নাই আমার মানুষটা সহিলা যাওয়ানের সময় সস্তা সান্ত্বনার চলে আমার এক কদ্দূর কইয়া যায় নাই তুমি ভালো তাইকো হঠাৎ কইরা আসা মৃত্যুর মতো হঠাৎ করে মানুষটা নিখোঁজ হইয়া গেছে বন্ধ কইরা দিছে তার লোক যোগাযোগের সব পথ ফোন নম্বরটা করে দিছে সুইচ অফ ফেসবুক থেকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম সব কিছু থেকে নিরুদ্দেশ হইয়া গেল সে এমনভাবে নিখোঁজ হলো যেন সে আমার কোনো দিনই ভালোবাসে নাই যেন আমার জীবনের কোনো অংশে সে ছিল না গোপনে সে সব কিছু গুছাইয়া চুপচাপ ছইলা গেছে তার ছইলা জাওয়ানোর পর আমি প্রথমবার টের পাইলাম মানুষের অভাব কেমনে হৃদয় পুড়ে আগুন সারাই দাও দাও আমি টের পাইলাম একটা মানুষ হারাইলে কেমন ভয় লাগে নিজের লোকে থাকতে খাখা শূন্যতায় কেমন হু হু কইরা কাপের হৃদয় একরাইতে গুম ভাঙ্গার পরে আমি ঠের পাইলাম আমার চোখ কোনো রকম চিৎকার ছাড়াই আমার বেতরটা কান্তেছে নিঃশব্দে অথচ মানুষটার সঙ্গে যেই দিন আমার শেষ কথা হয়েছিল সেই দিনও মানুষটা কত আদুরে কইরা কথা কইল আমার লোকে হাসছিল খিলখিল আমায় ভালোবাসি কইতে গিয়ে লজ্জায় তার গাল দুইটা লাল হয়ে উঠেছিল বারবার মানুষ কয় চোখে নাকি মিথ্যা বলে না বিশ্বাস করেন স্পষ্ট মনে আছে শেষবারের কথা কোয়ার সময় ওর চোখে কোনো না ছিল না শীতল ওই চোখ দুইটার মাঝে ছিল প্রেম আমার